প্রেম আমাকে এক একবারে ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছে। আমি আর আমি নেই। আমাকে আমি আর চিনতে পারি না। আমার শরীরটাকে পারি না, মনটাকে পারি না, হাঁটা চলাগুলোকে পারি না, দৃষ্টিগুলোকে পারি না। কিরকম যেন অদ্ভুত হয়ে যাচ্ছি। বন্ধুদের আড্ডায় যখন হাসা উচিত আমি হাসছি না, যখন দুঃখ করা উচিত করছি না। মনকে কিছুতেই প্রেম থেকে তুলে এনে অন্য কোথাও মুহূর্তের জন্য স্থির করতে পারি না। পুরো জগৎটিতে এখন অন্ধকার ঘনিয়ে আসছে। চাঁদ সূর্যের ঠিক নেই, রাত দিনের ঠিক নেই। আমার জীবন গেছে, জীবনযাপন গেছে, নাশ হয়ে গেছে। এখন শত্রুর জন্য যদি অভিশাপ দিতে হয় কিছু, আমি আর বলি না যে তোর কুষ্ঠ হোক, তুই মরে যা, তুই মর। এখন বড় স্বচ্ছন্দে এই বলে অভিশাপ দিয়ে দিই, তুই প্রেমে পড়।